ম্যানেজমেন্ট ট্রেইনি সহ বিভিন্ন পদে আশা এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা জানেন আশা এনজিওতে চাকরি করার জন্য সবাই আমরা হা হাপসাপ করতে থাকি এবং অপেক্ষা করতে থাকি কখন নিয়োগ বিজ্ঞপ্তিটা আসবে। সো আমাদের যখন নিয়োগ বিজ্ঞপ্তিটা চলে আসলো আশা এনজিওতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আমরা কিন্তু এখানে আবেদন করতে পারবো। আপনাদের কোনো টেনশন নেই। আবেদনের ডেডলাইন হচ্ছে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ।
আপনাদের বেতন হবে এখানে সর্বোচ্চ সাতান্ন হাজার নয়শো থেকে বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা পর্যন্ত আপনাদের বেতন হবে। অর্থাৎ বিনা অভিজ্ঞতাতেই শুরুতেই আপনারা বিয়াল্লিশ হাজার টাকা স্যালারি পাচ্ছেন আশা এনজিওতে। ওকে, সো আপনারা জানেন দেশের দশটি স্বনামধন্য এনজিওর ভিতরে আশা কিন্তু এক নম্বরে রয়েছে, ব্র্যাকের পরপরই কিন্তু আশা এনজিও রয়েছে। তো আশাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি অনেক দেরিতে দেরিতে আসে, কিন্তু তারপরেও যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আসছে সেটা কিন্তু অনেক হাই কোয়ালিটির একটি নিয়োগ বিজ্ঞপ্তিটি। আপনারা চাইলে এখান থেকে খুব সুন্দর করে অ্যাপ্লাই করে আপনারা কেরিয়ার করতে পারবেন। সো কীভাবে আপনারা এই এনজিওতে অ্যাপ্লাই করবেন এ টু জেড আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে তার আগে আর কোন কোন পদে আবেদন করতে পারবেন সেগুলো, যোগ্যতা কী কী এবং লাস্ট ডেট কবে সব কিছু দেখাচ্ছি। সো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই যে পদটার কথা বলবো সেটা হচ্ছে management trainee officer programme. Okay, এখানে টোটাল পদ সংখ্যা রয়েছে পাঁচটি। এই পদে আবেদন করার জন্য আপনাদের মিনিমাম শিক্ষাগত যোগ্যতাটা লাগবে এমবিএ অথবা মাস্টার্স এবং অনার্স লাগবে ইকোনমিক্স, ডেভেলপমেন্ট অথবা স্টাডিজ, তারপরে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এবং ফোরের ভিতরে থ্রি থাকতে হবে এবং ফাইভের ভিতরে কিন্তু অবশ্যই ফোর থাকতে হবে, তাহলে এই পদটার জন্য আবেদন করতে পারবেন। কোনো অবস্থাতে কিন্তু এখানে দ্বিতীয় ক্লাস গ্রহণযোগ্য নয়। ওকে, তারপরে রয়েছে আপনাদের স্যালারি এখানে কত হবে, তার আগে বলে নিচ্ছি বয়স এখানে ম্যাক্সিমাম চৌত্রিশ ইয়ার্স, অভিজ্ঞতার দরকার নেই এবং এখানে কিন্তু সাতান্ন হাজার নয়শো টাকা বেতন রবে। তারপরে রয়েছে আপনাদের এখানে ডিস্ট্রিক্ট ম্যানেজার ট্রেনি, দেখতে পাচ্ছেন ট্রেনি ডিস্ট্রিক্ট ম্যানেজার, টোটাল পদ সংখ্যা দশটি। এটাতেও কিন্তু আপনার আবেদন করার জন্য মিনিমাম যোগ্যতা এমবিএ অথবা মাস্টার্স বা অনার্স লাগবে এখানে, এবং আপনাদের কিন্তু অবশ্যই জিপিএ ফাইভের ভিতরে ফোর পেতে হবে এবং জিপিএ ফোরের ভিতরে থ্রি পেতে হবে এবং টু পয়েন্ট টু ফাইভ পেলে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু টু পয়েন্ট টু ফাইভ পেলে আবেদন করতে পারবেন না এবং টু পয়েন্ট টু ফাইভ পেলে আবেদন করতে পারবেন, এটা কিন্তু এখানে বলে দিয়েছে। এবং এখানে বেতন হবে আপনাদের সর্বসাকুল্য পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা এবং ম্যাক্সিমাম বয়স চৌত্রিশ ইয়ার্স। ওকে, এরপরে রয়েছে সর্বশেষ যেটাতে বলবো রিজিওনাল ম্যানেজার ট্রেনি, টোটাল পদ রয়েছে বিশটি। এখানেও আপনাদের আবেদন করার জন্য ন্যূনতম এমবিএ লাগবে অথবা মাস্টার্স, তারপরে অনার্স লাগবে এবং আপনারা এখান থেকে এবং যারা ডিগ্রি পাশ করেছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ইকোনমিক্সে, ডেভেলপমেন্ট স্টাডিজ এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এগুলো থেকে যারা পাশ করেছেন তারা আবেদন করতে পারবে। থার্ড ক্লাস কিন্তু কখনো গ্রহণযোগ্য হবে না। জিপিএ ফাইভের ভিতরে কিন্তু টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে পাশ করতে হবে এবং জিপিএ ফোরের ভিতরে কিন্তু টু পয়েন্ট টু ফাইভ পেয়ে পাশ করতে হবে। অর্থাৎ এখানে ন্যূনতম অভিজ্ঞতা থাকতেও আপনারা আবেদন করতে পারবেন। এবং বয়স সর্বোচ্চ চৌত্রিশ বছর এবং এখানে বেতন হবে বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা। সো হাই কোয়ালিটির বেতন। আপনারা দেখলেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে নিয়োগ বিজ্ঞপ্তি দেখা থাকবে, দেওয়া থাকবে, সেখান থেকে আরও দেখে নেবেন। এছাড়া প্রভিডেন্ট ফান্ড, তারপরে বাৎসরিক ইনক্রিমেন্ট, ফেস্টিভ্যাল অ্যালাউন্স, তারপরে আছে নববর্ষ অ্যালাউন্স আপনারা পাবেন এবং দুইটা ঈদের বোনাস পাবেন বেতনের সম পরিমাণ পর্যন্ত। সো এখন আপনাদের জব লোকেশন হবে এখানে কোথায় সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং আপনাদের ডিস্ট্রিক্ট, উপজেলা এবং জেলা পর্যায়ে আপনাদের জবটা করতে হবে এবং প্রতিটা যেখানে আপনাদের পোস্টিং দিবে দুই থেকে তিন বছর করতে হবে। তারপরে আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু পোস্টিং নিতে পারবেন, অর্থাৎ আপনাদের নিজ এলাকাতেও আসতে পারবেন। ওকে, তো এখন আসি কীভাবে আপনারা অ্যাপ্লাই করব সেটা আপনাদেরকে দেখাবো। সরাসরি অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন লেখা রয়েছে jobs dot Asha B D dot O R G এই ওয়েবসাইটে, এবং ওয়েবসাইটের লিঙ্কটাও কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে দেখতেছেন এখানে jobs dot Asha B D dot com. এখানে আপনারা একটা কেরিয়ার অপশন রয়েছে, সেই কেরিয়ার অপশনে গিয়ে আপনারা সিভিটা মেক করে নেবেন এবং যাদের করা রয়েছে তারা শুধু অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেবেন। সো কীভাবে আপনারা সেই আশাতে কেরিয়ার তৈরি করবেন সেটাও আপনাদের দেখাবো নেক্সট ভিডিওতে। অবশ্যই আপনারা যদি কমেন্ট করে আমাকে জানান তাহলে। এবং আপনাদের বলি এখানে জামানত হিসেবে কিন্তু দশ হাজার টাকা জামানত রাখতে হবে। যখন আপনাদের সিলেক্ট করা হবে তখন কিন্তু দশ হাজার টাকা জামানত রাখতে হবে এখানে। ওকে, সো এই ছিল মূলত নিয়োগ বিজ্ঞপ্তিটি এবং আবেদনের লাস্ট ডেট আপনাদেরকে বলতেছি একত্রিশ এক দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই জানুয়ারি মাসের একত্রিশ তারিখে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এর ভিতরে আবেদন অবশ্যই করতে হবে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।